আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel English Learning পয়েন্টে। Linguistics as a Science, অর্থাৎ লিঙ্গুইস্টিক একটা ভাষা বিজ্ঞানকে কেন বিজ্ঞান হিসাবে অভিহিত করা হয়? অ্যাজ এ সায়েন্স, সায়েন্স হিসাবে কম্পেয়ার করার কারণটা কি? লিঙ্গুইস্টিক একটা ভাষা বিজ্ঞানকে একে সায়েন্স বলতে হবে কেন? এর বর্ণনা হচ্ছে Linguistics is called the scientific study, অর্থাৎ লিঙ্গুইস্টিক হচ্ছে একটা বিজ্ঞানসম্মত অধ্যয়ন করা, বিজ্ঞানসম্মত পড়া, সায়েন্টিফিক স্টাডি, বিজ্ঞানসম্মত উপায়ে পড়া ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ linguistic is called the scientific study of language because, কারণ রিসার্চার্স, অর্থাৎ যারা গবেষণাবিদ, researcher take a scientific approach, তারা সায়েন্টিফিক একটা পদ্ধতি চুজ করে, এটা তারা সিলেক্ট করে টু স্টাডি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এই ভাষা অধ্যয়ন করার ক্ষেত্রে সায়েন্টিফিক অ্যাপ্রোচকে তারা অ্যাকসেপ্ট করে। Researchers within social science, অর্থাৎ যারা গবেষণা করে তারা হচ্ছে সমাজবিজ্ঞান নিয়েও কথা বলে, ইনক্লুডিং লিঙ্গুইস্টিক্স। এই সমাজবিজ্ঞানরা লিঙ্গুইস্টিক্সকে ইনক্লুডিং লিঙ্গুইস্টিক্স অর্থাৎ ভাষা বিজ্ঞান হিসেবে অভিহিত করেছে। Take an unbiased methodical approach, অর্থাৎ একটা বৈজ্ঞানসম্মত তালিকা রীতিনীতির মধ্যে to study and answer a question, এটা স্টাডি অর্থাৎ সেটা পড়ার মাধ্যমে, অধ্যয়নের মাধ্যমে বৈজ্ঞানসম্মতভাবে আনসার করা যায়, প্রশ্নের উত্তর দেওয়া যায়। This why, এজন্যই the social science, সমাজবিজ্ঞানীরা can use the term science, এজন্য তারা এই সায়েন্সকে একটা টার্ম বা পথ হিসাবে ব্যবহার করছে। So linguistics as a science, অর্থাৎ ভাষাবিজ্ঞান হচ্ছে একটি বিজ্ঞান। Linguistics is called the scientific study of language because researchers take a scientific approach to studying a language. Researchers within social science, including linguistics, take an unbiased methodical approach. Linguistics take an unbiased methodical approach to study and answer questions. This why the social science can use the term science. So linguistics is a science. Linguistics as a science. Thank you viewers, thank you everyone.